হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আমরা রুনা হোটেল দেবত্তর চলে আসলাম দুই ভাই। তো এখানে এসে খাবারটা আমাদের দিয়ে দিল অলরেডি। তো এদিকে খাওয়া শুরু করে দিলাম। ইমরানের খাবার নিয়ে ইমরান তাকিয়ে দিল কি সুন্দর। তো খাবারটাই দুর্দান্ত স্বাদ হয়েছিল। তো এখানে আমরা প্রায় এসে থাকি। এখানে খাবারটা মানসম্পন্ন হওয়ার কারণে আমরা প্রায় এসে থাকি। তন্দুরিটাগুলো অনেক সুন্দর। আমাদের খাবারের মজাটাই অন্যরকম। তো প্রতি সপ্তাহে অনেক রকম খাবার খেয়ে থাকি আমরা। আলহামদুলিল্লাহ, খাওয়া অনেক শেষ করে এখন আমরা প্রায় খাওয়া শেষের দিক। এখান থেকে বিলটা পেমেন্ট করে চলে গেলাম সামনের দিকে। এখানে বাইক গ্যালারিতে এসে পুরাতন বাইক ইমরান পছন্দ করলো, পছন্দ না হয় এখানে দোকান থেকে দুইটা স্পিড নিলাম দুই ভাই। তো এখান থেকে স্পিডটা খেয়ে অনেক ভালো লাগলো। তো খাওয়ার পরে তো এখান থেকে বের হয়ে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম।